গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। আজ এখানে মঙ্গলবার, দুপুর এখন 2:30 মতো। দুপুরের খাওয়া দাওয়া রান্নাবান্না তো সব হয়ে গেছে, আর এখন আমি রান্নাঘরে ঢুকেছি রান্নাঘরটা একটু ক্লিন করব বলে। এতদিন তো তোমাদের রান্নাঘরে অনেক রকম রান্না করে দেখিয়েছি, কিন্তু আমার এই রান্নাঘরটা কীরকম সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আজ চলো তোমাদেরকে ঘুরে দেখাই আমার এই ছোট্ট রান্নাঘর। রান্নাঘরটা যে খুব একটা বড় এরকম নয়, তবে আমাদের দুজনের জন্য পারফেক্ট। আর পুরো রান্নাঘরের ক্যাবিনেটগুলো হোয়াইট কালারের, যা দেখতে খুবই আকর্ষণীয় লাগলেও মেনটেন করাটা কিন্তু একটু চাপের ব্যাপার। আজকে আমি এসেছি আমার এই রান্নাঘরের ক্যাবিনেটগুলোর ভেতরে যে জিনিসপত্র মশলাপত্র রাখি সেগুলো একটু গোছাবো। এই মাঝের ক্যাবিনেটটায় রাখি সমস্ত মশলাপত্র, আর এই ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ সমস্ত কাঁচের বাসনপত্র রাখা আছে। আর একেবারে বাঁ দিকের ক্যাবিনেটটায় থাকে আমাদের ডেলি ব্যবহৃত চা, biscuit, coffee, health drink, nuts ইত্যাদি। আজকে আমি গোছাবো এই মাঝের ক্যাবিনেট আর একেবারে বাঁ দিকের ক্যাবিনেটটা, কারণ এই দুটো ক্যাবিনেটই একটু বেশি নোংরা হয়। পুজোর আগে সমস্ত বাঙালি বাড়িতেই যেটা লেগে থাকে সেটা হলো ঘর, রান্নাঘর ইত্যাদি গোছানো। যদিও এবারে পুজোতে আমরা এখানে থাকছি না, তাও নিজের ঘর দোর একটু পরিষ্কার থাকলে পুজোর সময় মনটাও শান্তি পাওয়া যায়। প্রথমে যে তাকটা দেখতে পাচ্ছ, এই তাকে থাকে আমার ডেলি রেগুলারের সমস্ত মশলাপাতি। আগে যে ছোট ছোট কাঁচের কৌটোগুলো দেখলে ওরকম আমার 6টা আছে। আমি ওগুলোর একটাতে হলুদ গুঁড়ো, একটাতে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে এগুলো রাখি, আর আরেকটাতে গার্লিক পাউডার রাখি। আর এই যে বাঁ সাইডে সমস্ত আছে বিভিন্ন রকমের রেডিমেড মশলা, মানে কোনোটা মাংসের মশলা, কোনোটা মাছের ঝাল, কোনোটা ভেজিটেবল মশলা, তাছাড়া গরম মশলা ইত্যাদি। এই তাকে আমি নিচে একটা ম্যাট পেতে রাখি, কিন্তু প্রতিদিন ব্যবহার হয় তো, তাই বিভিন্ন মশলার গুঁড়ো পড়ে এই ম্যাটটা খুবই নোংরা হয়। আজকে দেখছি হলুদ গুঁড়ো আর কিছু চিলি ফ্লেক্স পড়ে একেবারে খারাপ অবস্থা হয়েছে ম্যাটটার। এতটা নোংরা হয়েছে বুঝতে পারিনি। আগে জানা থাকলে এইরকম ম্যাট আরও কয়েকটা কিনে রাখতাম আগে থেকে। এখানকার ওয়ালমার্টে এরকম বড় বড় ম্যাটের শিট পাওয়া যায়, সেগুলোই কিনে আনি আর প্রত্যেকটা তাকের মাপ অনুযায়ী তাকে সমান করে কেটে নিয়ে ব্যবহার করি।
যাক, আজকে ক্লিনটা করে রাখি, দেশ থেকে ফেরার পর ম্যাট কিনে এনে চেঞ্জ করে দেব। আজকে যেহেতু নতুন ম্যাট আর নেই, তাই এই ম্যাটটাকেই আগে ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে কিচেন ক্লিনার দিয়ে তাকটাকে ভালো করে পরিষ্কার করে আর ম্যাটটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার একে একে গুছিয়ে রাখবো আমার মশলার কৌটোগুলো। একেবারে শেষের দিকে রাখছি এই বাদামের কৌটোটা। এটায় কাঁচা বাদাম আছে, অত রান্নায় বেশি ইউজ হয় না, তাই শেষের দিকেই রাখলাম। তার পাশেই রাখছি এই পোস্তর কৌটোটা। আমি রান্নাঘরে প্লাস্টিকের শিশির থেকে কাঁচের শিশি বেশি প্রেফার করি। আর বাড়িতে কফি, চা, আচার ইত্যাদি কিনলে যে কাঁচের শিশিগুলো পাওয়া যায়, সেগুলো শেষ হয়ে গেলে আমি ধুয়ে পরিষ্কার করে আমার মশলার শিশি হিসেবে ব্যবহার করি। এরপর রাখলাম তেজপাতা। আর এই যে কৌটোটা এখন দেখছো, এটা আমার শুকনো লঙ্কা থাকে। তবে দেখছি শুকনো লঙ্কার শিশিটা একেবারেই শেষ, তাই নতুন যে শুকনো লঙ্কার প্যাকেট এসেছে তার থেকেই কিছু রেখে দিচ্ছি। আজকে আমার রান্নাঘর গোছানোর সাথে সাথে যে কৌটোগুলোয় মশলাপাতি একটু কমে গেছে সেগুলো কিন্তু ফিল আপ করে দেব। অনেক সময় হয় রান্না করতে গিয়ে দেখি কৌটোয় মশলা শেষ, আর তখন সেই ওপরের তাক থেকে বড় মশলার প্যাকেট পেরে রান্নায় দিতে দিতে আমার রান্না জ্বলে যায়। এবারে দীপ্ত এনেছে এই বাদগির হোল রেড চিলি। এটা দুদিন ব্যবহার করেছি আমি, টেস্ট কিন্তু খুবই ভালো আসে রান্নায়। এটাই রাখছি 5 ফোড়ন। আর এই সাদা শিশিটায় রয়েছে মৌরি। কৌটোটা দেখতে কি সুন্দর না? আর একেবারে সামনে রাখলাম আমার নুনের কৌটো। নুন তো রান্নায় সবসময় ব্যবহার হবে। এই শিশিটায় আমি রাখি দারচিনি। আর এই যে বড় বাক্সটা দেখছো, এর মধ্যে আছে বিভিন্ন গোটা গরম মশলা, যা মূলত আমি বিরিয়ানির সময় ব্যবহার করি। এরপর কোণের দিকে কিছু গোলাপ জল, কেওড়া জলের ছোট শিশি আর একটা ফুড কালার ছিল সেটা রেখে দিলাম। আর সামনের সারিতে তো আমার 6টা যে ছোট ছোট শিশি আছে সেইগুলো দেখতে পাচ্ছ। আর একেবারে বাঁদিকে আমি সাজিয়ে রাখছি আমার যে বিভিন্ন রেডিমেড মশলার প্যাকেট আছে সেইগুলো। আর একেবারে সামনে রাখলাম বিট নুন। আর এই ছোট্ট চামচটা যেটা দিয়ে আমি মশলা তুলি সেটাও ওপরে রেখে দিলাম। আর এই দেখো সাজানোর পরে কতটা জায়গা বেরিয়েছে আমার এই তাক থেকে। গুছিয়ে রাখলে দেখতেও কি সুন্দর লাগে, আর দরকারের সময় জিনিসও হাতে পাওয়া যায়। এবারে ওপরের তাকটা হাত দিই। ওপরের তাকে আছে আমার সমস্ত স্টকের মশলাগুলো, মানে বড় সাইজের যে প্যাকেটগুলো দোকান থেকে কিনি সেগুলোই মূলত ওপরে রাখা আছে। এবার আগের তাকটার মতোই এই তাক থেকেও একে একে জিনিসগুলো নামিয়ে নিয়ে আগে ম্যাটটাকে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে আবার জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে রাখবো। ওপরের তাকে যেহেতু সবসময় ব্যবহার হয় না, সেই জন্য দেখো ম্যাটটা কিন্তু খুব একটা নোংরা হয়নি, একটু হালকা করে মুছে নিলেই ক্লিন হয়ে যাবে। প্রথমে যে কৌটোটা রাখলাম সেটা হলো একটা মিট মশলা, যেটা কস্কো থেকে কিনেছিলাম। তারপরে একটা চিকেনের মশলা, আর বাঁদিকে যেটা রাখলাম সেটা ভেজিটেবল মশলা। যদিও মশলা বলছি, আসলে এগুলো সিজনিং, যা বিভিন্ন ধরনের কন্টিনেন্টাল যখন রান্না করি তখন বেশ কাজে লাগে।
আর একেবারে সামনে আছে ছোট এলাচের একটা বড় কৌটো, যাও কিনা কস্কো থেকে নিয়েছিলাম। আর ডান দিকে একে একে সাজিয়ে রাখছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেজপাতা ইত্যাদির বড় বড় প্যাকেট। একবার কি হয়েছিল, আমার জিরে গুঁড়োটা ফুরিয়ে গেছে আর আমি দোকানে গিয়ে জিরের বদলে ধনে গুঁড়োর প্যাকেট এনেছি। ফলে এখন আমার কাছে দুটো বড় বড় সাইজের ধনে গুঁড়োর প্যাকেট হয়ে গেছে। যাক, অনেক দিন তাহলে আর ধনে গুঁড়ো কিনতে হবে না। আর একেবারে সামনের দিকটায় রাখলাম সানরাইজের একটা গরম মশলা। এই সানরাইজের গরম মশলাটা দিলে দেখেছি রান্নায় কিন্তু একটা আলাদাই টেস্ট আসে। আর একেবারে সামনে দেখতে পাচ্ছ চিলি ফ্লেক্স, আরও কিছু সিজনিং রয়েছে, সেগুলোকে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এই যে আমার ওপরের তাকের এটা ফাইনাল লুক। বাঁ সাইডের ক্যাবিনেটটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। বাঁ দিকে রেখেছি চা, যেটা আমি রোজ সকালে খাই, আর দুটো কফির কৌটো। পিছনের দিকে রয়েছে একটা চিয়া সিডের কৌটো, আর ডান দিকে রয়েছে বিভিন্ন ধরনের নাটস আর আমার ফ্ল্যাক্স সিডের প্যাকেটটা। আর ওপরের তাকটা রয়েছে একটা পাস্তা, একটা খেজুরের বক্স, পেস্তার একটা প্যাকেট, আর ডান দিকে রয়েছে মধু, আর ছোট্ট যে শিশিটা সেটা হলো মেপল সিরাপ, যেটা আমরা মন্ট্রিয়াল থেকে এনেছিলাম। চলো এবার এই ড্রয়ারগুলো ক্লিন করে নিই। যদিও তিনটে ড্রয়ার আছে, তবে আজকে এই ফার্স্ট ড্রয়ারটাই ক্লিন করব, কারণ ওই যে এই ফার্স্ট ড্রয়ারটাই আমার বেশি ব্যবহার হয়, কারণ এতে আমার সমস্ত রান্নার হাতা, খুন্তি, চামচ ইত্যাদি আছে। ড্রয়ার থেকে আগে সমস্ত জিনিস খালি করে যে কাটলারি অর্গানাইজেশনটা আছে সেই অর্গানাইজেশন বা ট্রেটাকে ভালো করে ক্লিন করে নিলাম। তারপর এই ট্রেটার 5টা খোপের মধ্যে যে খোপটা সবচেয়ে বড় সেই খোপটার মধ্যে রাখবো আমার নাইফগুলো। একেবারে বাঁ সাইডে রেখেছি একটা পেঁয়াজ ঘষা। এই পেঁয়াজ ঘষাটা অবশ্য একটু জং পড়ে গেছে, আসলে এখন আর বেশি ব্যবহার হয় না তো। আগে যখন আমাদের মিক্সারটা ছিল না তখন এই পেঁয়াজ ঘষাটা খুব ব্যবহার করা হতো। এবার একে একে আমার যে বিভিন্ন সাইজের চামচ আছে, মানে একটা স্পুন, তারপরে ফোর্ক, তারপরে খাওয়ার জন্য যে নাইফ, তাছাড়া ছোট সাইজের যে স্পুন, এগুলোকে সাদা ট্রেটার আর যে খোপগুলো আছে সেগুলোতে সাজিয়ে রাখলাম। আর সবার পিছনে রাখছি নাইফের একটা বাক্স, এখানে 3 ধরনের নাইফ ছিল। আর সবার উপরে রাখলাম এই ব্লু কালারের স্পুন হোল্ডার। এটা যখন রান্না করি হাতা খুন্তি রাখতে খুব কাজের হয়। যাক, আমার হয়ে গেল আজকে তাহলে এই ফার্স্ট ড্রয়ারটা সাজানো। আর যে দুটো ড্রয়ার আছে ওগুলো করলেই আমার পুজোর আগে রান্নাঘর গোছানো কমপ্লিট। গত রবিবার আমাদের ইন্ডিয়া যাওয়ার আগে ছিল শেষ রবিবার, তাই ভেবেছিলাম আর বাইরে কোথাও না ঘুরতে গিয়ে বাড়িতেই সময় কাটাবো। তাছাড়া ইন্ডিয়া যাওয়ার জন্য তো লাগেজ প্যাকিংও ছিল। বিকেলবেলা লাগেজ প্যাকিং করার পরে মনে পড়ল মিল্টনে চলছে পূজা প্রদর্শনী, যা কিনা শুক্রবার সন্ধ্যে থেকে শুরু হয়েছে আর রবিবারই শেষ দিন। তাই ভাবলাম একবার ঘুরেই আসি। আগের বছরে তো ক্যানাডাতেই পুজোটা কাটিয়েছিলাম, আর এবার থাকবো কলকাতায়, তাই পুজো না দেখলেও অ্যাটলিস্ট এই পূজা প্রদর্শনীটা ক্যানাডায় দেখে আসি। এই পূজা প্রদর্শনী হলো ক্যানাডায় যেসব প্রবাসী বাঙালিরা থাকে পুজোর আগে তারা যাতে কিছু কেনাকাটা করতে পারে, মানে শাড়ি, সালোয়ার, ছেলেদের ধুতি, পাঞ্জাবি, মেয়েদের গয়না, জুতো ইত্যাদি সমাহার ছিল এই পূজা প্রদর্শনীতে। যদিও আমাদের কিছু কেনার নেই, কারণ কলকাতা থেকেই আমরা পুজোর শপিংটা করব, তাও বিদেশের মাটিতে দেশের জিনিসপত্র দেখলেই কেমন আনন্দে মনটা ভরে যায়। এই স্টলে দেখো রয়েছে বিভিন্ন ধরনের জুতিসের কালেকশন। এটা অনেকটা রাজস্থানি বা জয়পুরীর যে জুতিসের সেটগুলো হয় সেই রকম। আরও ছিল বেশ কিছু লং ইয়াররিংস আর চোকারের কালেকশন। তবে জুতিসগুলো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। এগুলো যে কোনো সালোয়ার কামিজ বা শাড়ির সাথেও দিব্যি চলবে, আর সবই কিন্তু হ্যান্ডমেড। দেখি ইন্ডিয়া তো যাচ্ছি, যদি একটা জুতিস চোখে পড়ে কিনে নেব। আর পাশের স্টলটায় ছিল বিভিন্ন ধরনের সালোয়ার কামিজ, মূলত মেয়েদেরই পোশাকের কালেকশন। কি সুন্দর হ্যান্ড ওয়ার্কের ওপরে স্যুট পিসের কালেকশনগুলো দেখেছো? আরও চোখে পড়ল কাশ্মীরি ওয়ার্কের ওপর থ্রি পিস বা কুর্তির কালেকশন। এখানে সেপ্টেম্বর অক্টোবর মাসে হালকা হালকা হাওয়া দেয়, এই টাইমে কিন্তু এই কাশ্মীরি স্টিচের কুর্তি বা থ্রি পিস সেট পরলে বেশ আরাম হয়। কলকাতায় এগুলো শীতকালে পরলেও এখানে শীতকাল যেহেতু যথেষ্ট ঠান্ডা, তাই শীতকালের চেয়ে এই সময় এগুলো বেশি প্রযোজ্য। আর পাশের স্টলটায় ছিল বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন। এই নিচে সি গ্রিন আর পিঙ্ক কালারের শাড়িটা আমার এত পছন্দ হয়েছিল যে কি বলবো। এটা কিন্তু ছিল পিওর জর্জেটের ওপর লখনৌ চিকনকারি হ্যান্ড স্টিচের কালেকশন। প্রথম দেখাতেই আমার পছন্দ হয়ে গেছিল। দাম শুনলে চোখ কপাল উঠে যাবে। বলল $220, মানে ভারতীয় টাকায় প্রায় 13,000 টাকা। শাড়ির সাথে সাথে ছিল রকমারি গয়নার কালেকশনও। শাড়ির সাথে ম্যাচিং করে যাতে সাজগোজের কোনো অভাব না হয় এই পুজোর সময় যারা প্রবাসে থাকে সেই সব বাঙালিদের, সে কথা মাথায় রেখে এনারা পছন্দসই গয়নার কালেকশনও নিয়ে এসেছেন। এখানে দামটা একটু বেশি পড়ে ঠিকই, কিন্তু এদেরও জিনিসপত্র সেই কলকাতা থেকে ক্যানাডায় নিয়ে আসতে অনেকটাই শিপিং কস্ট পড়ে যায়। সেই সব গল্পই শোনাচ্ছিল এই স্টলের দিদি। তবে পুজোর শাড়ি গয়না কিছু না কিনলেও যে রেস্টুরেন্টে এই প্রদর্শনীটা হচ্ছিল সেটা একটা বাঙালি রেস্টুরেন্ট ছিল। এই প্রথম আমরা কোনো বাঙালি রেস্টুরেন্ট ক্যানাডায় এলাম, তাই বাঙালি স্ন্যাক্স খাওয়ার লোভ আর সামলাতে পারলাম না। আমরা অর্ডার দিয়েছিলাম এক প্লেট ভেজিটেবল চপ। এই যে ভেজিটেবল চপটা খাচ্ছি, স্বাদে গন্ধে একেবারে সেই কলকাতার ভেজিটেবল চপের মতো। মনেই হচ্ছে না যে কলকাতার বাইরে ক্যানাডায় বসে আমরা এই ভেজিটেবল চপটা খাচ্ছি। এর সাথে অর্ডার দিয়েছিলাম একটা এগ চিকেন রোল। কতদিন বাঙালি স্ট্রিট ফুড এইসব রোল চপ খাওয়া হয় না। স্বাদে গন্ধে কিন্তু কোনো অংশেই কলকাতার থেকে এই চিকেন রোল একেবারেই কম ছিল না।
এই প্রদর্শনীটা খুবই ছোট হওয়ায় প্রথমে যখন ঢুকি তখন মনে হয় এত দূর শুধু শুধু আসা হলো হয়তো, কিন্তু তারপর এই চপ আর রোলটা খেয়ে যেন আমাদের সমস্ত সংশয় কেটে গেল। এখানে বিভিন্ন জায়গায় ইন্ডিয়ান স্ট্রিট ফুড পেলেও এই বাঙালি স্ট্রিট ফুড কিন্তু পাওয়া যায় না। একটা ভালো বাঙালি রেস্টুরেন্টের সন্ধান আজকে আমরা পেলাম।